আপনি জানেন কি, পৃথিবীর আশি শতাংশ মানুষ সারা জীবন চেষ্টা করেও সফল হয় না, আর বিশ শতাংশ মানুষ কেবলমাত্র কিছু অভ্যাস বদলেই তৈরি করে নিজস্ব ভাগ্য। আজ আমি আপনাকে এমন সাতটি চিরন্তন অভ্যাস দেখাবো যেগুলো আপনাকে করে তুলবে হাইলি ইফেক্টিভ, একজন সফল মানুষ। শুধু শোনা নয়, এবার বদলাবেন নিজেকে, প্রতিজ্ঞা করুন। Habit one, be proactive. নিজের দায়িত্ব নিজে নিন। সফল মানুষেরা কখনো অভিযোগ করে না, তারা উদ্যোগ নেয়। পরিস্থিতি যেমনই হোক, তারা বলে, আমি দায়িত্ব নেব, আমি বদল আনব। আপনি যদি প্রতিদিন নিজের কাজের জন্য অন্যকে দোষ দেন, স্টপ it. আপনি নিজের ভবিষ্যতের পরিচালক, কেউ নয়। Habit two, begin with the end in mind. শেষ লক্ষ্য ভেবে শুরু করুন। আপনি কোথায় যেতে চান সেটা জানেন তো? সফলরা আগে থেকে জানে তারা কি হতে চায়। তারা নিজের জীবনের জন্য একটা ভিশন তৈরি করে। লক্ষ্য ছাড়া কাজ মানে মানচিত্র ছাড়া ভ্রমণ। নিজেকে আজই প্রশ্ন করুন, মৃত্যুর পর আমি কেমন উত্তরসূরি হতে চাই? Habit three, put first things first. জরুরি নয়, গুরুত্বপূর্ণ কাজ আগে করুন। আমরা প্রায়শই ব্যস্ত থাকি, কিন্তু ফলহীন। সফল মানুষেরা বেছে নেয় গুরুত্বপূর্ণ কাজগুলো। তারা বলে, আমি আগে করব যেটা আমার জীবনের জন্য মোস্ট ভ্যালুয়েবল। সকালে ঘুম থেকে উঠে ফোন নয়, করুন নিজের লক্ষ্য পূরণে কিছু কাজ। Habit four, think win win. আমি জিতি তুমি জেতো, এই মানসিকতা আনুন। ব্যর্থ মানুষ ভাবে আমি জিতলে তুমি হারবে, আর সফল মানুষ ভাবে আমরা দুজনেই জিততে পারি। যখন আপনি সম্পর্ক, কাজ ও ব্যবসায় উইন উইন ভাবনা নিয়ে এগুবেন, মানুষ আপনাকে শ্রদ্ধা করতে শিখবে। এটা হলো লং টার্ম সফলতার চাবিকাঠি। Habit five, seek first to understand, then to be understood. আগে শুনুন, তারপর বলুন। বেশিরভাগ মানুষ শোনে না, শুধু জবাব দেওয়ার জন্য অপেক্ষা করে। কিন্তু সফলরা মন দিয়ে শোনে, অন্যের কথা আগে বোঝে। আপনি যদি একজন সত্যিকারের নেতা হতে চান, আগে শুনুন, তারপর বলুন। Habit সিক্স, সিনার্জাইজ। একসাথে কাজ করুন, আলাদা নয়। সফল মানুষেরা জানে একা সব সম্ভব নয়। তারা দলের শক্তি ব্যবহার করে, বিভিন্ন মত মিশিয়ে তৈরি করে সেরা সমাধান। এটি হলো প্রকৃত teamwork. One plus one equal to এগারো, এই শক্তিটাই হচ্ছে synergy. Habit seven, sharpen the saw. নিজেকে প্রতিনিয়ত শানিত করুন। যদি আপনি প্রতিদিন শরীর, মন, আত্মা ও বুদ্ধিকে শানিত না করেন, আপনি ক্লান্ত হয়ে পড়বেন। সফলরা নিজের উন্নয়নে সময় দেয়।
প্রতিদিন কমপক্ষে ত্রিশ মিনিট শিখুন, ধ্যান করুন, ব্যায়াম করুন, কারণ আপনি হচ্ছেন আপনার সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট। আজ এই সাতটি অভ্যাস যদি আপনি সত্যিকারেও জীবনে আনতে পারেন, আপনি কেবল সফল হবেন না, আপনি অন্যদেরও অনুপ্রাণিত করবেন। কমেন্টে লিখে জানান, এই সাতটির মধ্যে আপনি কোনটি আজ থেকেই শুরু করবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও শিখে জীবন বদলাতে পারে। মনে রাখবেন, success isn't magic, it's habit.